আপনার ইউটিউব ভিডিও কেউ দেখতেছে না, এটা আমি জানি। আপনার ইউটিউব ভিডিও কেউ দেখবেও না। এটার মূল রিজন হচ্ছে যে আপনি কোনো সেলিব্রিটি না বা আপনি কোনো সাকসেসফুল ম্যান না যে আপনার ভিডিও সবাই দেখবে। বাট আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করে যান তাহলে অবশ্যই একটা টাইম পর আপনার ভিডিও সবাই দেখবে। আমি যখন নতুন ইউটিউব ভিডিও আপলোড করি তখন আমার ভিডিও কেউ দেখতো না, আমার ভিডিওতে একটা দুইটা ভিউস আসতো আর বেশি ভিউস আসতো না, বা আমাদের একটা ভিডিও ভাইরাল হয় নাই শুরুতে। বাট একটা টাইম পর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে প্রত্যেক দিন নিত্য নতুন ভিউজ আসতে থাকে অ্যান্ড আমাদের অনেকগুলো ভিডিও ভাইরালও হয়। এখন আপনি যদি শুরুতে ভাবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসে না বা আপনার ভিডিও কেউ দেখে না, আপনি এগুলো নিয়ে যদি ভিডিও আপলোড করা বন্ধ করে দেন তাহলে কিন্তু লসটা আপনারই, আপনার ভিডিও কেউ দেখবেই না। আসলে মনে রাখবেন, সকল বড় জিনিসের শুরু কিন্তু ছোট জিনিস থেকে হয়, কখনো কেউ শুরু থেকে বড় হতে পারে না। যে কোনো বড় বড় ইউটিউবারের ভিডিও কিন্তু শুরু থেকে দেখতো না, বাট একটা টাইম পর যখন তারা ভিডিও আপলোড করতে করতে তাদের ভিডিওগুলো ভালো হচ্ছে, ভিডিওতে কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আসতেছে, তখন কিন্তু সবাই তাদের ভিডিওগুলো দেখতেছে। এমনই আপনার ইউটিউব ভিডিওগুলো শুরু থেকে দেখবে না, বাট একটা টাইম পর যখন আপনি ভালো ভিডিও তৈরি করবেন বা আপনার ইউটিউব চ্যানেল ভিডিওর পরিমাণ বেশি হয়ে যাবে, তখন ইউটিউব নিজে আপনার ভিডিওগুলোকে বুস্ট করে দিবে অ্যান্ড আপনার ভিডিওগুলো কিন্তু ইউটিউব নিজেই ভাইরাল করে দেবে অ্যান্ড আপনার ভিডিওগুলো কিন্তু সবাই দেখবে। আপনি আমার কথা বিশ্বাস না করলে আপনি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করেন, আপনি এক বছর যাবৎ রেগুলার ইউটিউবে একবারে ভিডিও আপলোড করতে থাকেন, আপনি তিনশো পাঁচষট্টি দিনে আপনি তিনশোটা ভিডিও আপলোড করেন ভালো ভালো, দেখবেন যে আপনার ভিডিওগুলো ভিউজ আসতে শুরু করেছে অ্যান্ড আপনার ভিডিওগুলোই ভাইরাল হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।